প্রিয় দর্শক, সবেমাত্র পেঁয়াজের সিজন শেষ হতে চলেছে এবং মাঠের দিকে যদি তাকানো যায় পাটও কিন্তু গজিয়েছে 2-3 ইঞ্চি এবং কোথাও কৃষক ব্যস্ত আছে পাটের আগাছা পরিষ্কারে এবং কোথাও ব্যস্ত আছে পাট সেচে। প্রিয় দর্শক, এমনই চিত্র কিন্তু বাংলাদেশের মাঠগুলোতে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। তবে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানতে হবে, 2025 সালে আপনি যদি পাট ক্রয় করতে চান, পাট স্টক করতে চান, কারণ আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন সেই টাকাটা অনেক কষ্টে জমিয়েছেন এবং সেটি যদি আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে সেই পুঁজিটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এই গ্যাপটা পূরণ করা আপনার পক্ষে সম্ভব হবে না। প্রিয় দর্শক, পাটের ব্যবসায় লাভ করতে হলে আপনাকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই জানতে হবে, সেটি হলো এবছর আমাদের দেশে পাটের আবাদ কেমন হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে কি পরিমাণ পাটের আবাদ হচ্ছে এবং পাটের ফলনটা কেমন হচ্ছে সেই সংক্রান্ত তথ্য কিন্তু আগাম আপনাকে জানতে হবে এবং তারপরেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কি পরিমাণ পাট ক্রয় করবেন, কি পরিমাণ পাট স্টক করবেন। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই যে বিভিন্ন জেলার, বিভিন্ন এলাকার, বিভিন্ন উপজেলার যে পাটের উৎপাদন কি পরিমাণ হচ্ছে, আবাদ কি পরিমাণ হচ্ছে, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তবে আজকে যে উপজেলার কথা বলবো, যখনই পাটের কথা বলা যায় তখনই কিন্তু ফরিদপুরের নামটা উঠে আসে, কারণ ফরিদপুরের পাটের ফাইবার কোয়ালিটি অনেক ভালো এবং সেখানে সেই পাটের একটি ভালো চাহিদা থাকে। তাই আমরা প্রথমে আলোচনা করব ফরিদপুর নিয়ে, অর্থাৎ ফরিদপুরে সবচেয়ে বেশি পরিমাণ পাট উৎপাদিত হয় ফরিদপুরের সালথা এবং নগরকান্দা। প্রিয় দর্শক, সালথা এবং নগরকান্দার মাঠের দিকে যদি তাকানো যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাই সেখানে পেঁয়াজ ওঠার পরে সবাই পাট বপন করেছে, কেউ পাটের আগাছা পরিষ্কার করছে, কেউ আবার সেই পাটগুলো সেচ দিচ্ছে। প্রিয় দর্শক, এমনই চিত্র কিন্তু সালথার মাঠ জুড়ে আমরা দেখতে পাই এবং এবছর সালথায় বিভিন্ন নিউজ পেপারে যেটি এসেছে, এবছর সালথায় পাটের আবাদ হয়েছে 12,500 হেক্টর এবং নগরকান্দা এবং সালথা এই দুইটা উপজেলা মিলে আবাদ হয়েছে প্রায় 25,000 হেক্টর জমিতে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে উত্তরাধিকার ৭১ নিউজে এবং নিউজটি প্রকাশিত হয়েছে 22শে এপ্রিল, অর্থাৎ আজকে সবেমাত্র। এবং এখানে বলা হচ্ছে যে সালথায় 12,500 হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। প্রিয় দর্শক, অনেকগুলো নিউজ পেপারে কিন্তু এই নিউজটি কভার করেছে, আপনি ইচ্ছা করলে সেই বিস্তারিতগুলো দেখতে পারেন। তবে যতটুকু সম্ভব আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। বলা হচ্ছে যে চলতি মৌসুমে ফরিদপুরের সালথায় 12,500 হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। পেঁয়াজের পাশাপাশি, অর্থাৎ সেখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ আবাদ হয় এবং সেই পেঁয়াজের পাশাপাশি কিন্তু পিছিয়ে নেই পাট চাষিরাও, তারাও কিন্তু পাটের বীজ বপন করেছে। এবং সেখানের তথ্য আমরা যেটা জানতে পেরেছি যে পাটের কোয়ালিটি ভালো যদিও কিছুটা আবহাওয়া মাঝে মাঝে এলোমেলো থাকে, তারপরে কিন্তু এবছর পাটের আবাদ সারা বাংলাদেশের চিত্রই যদি বলা যায় তাহলে আবাদ অনেক বেশি হচ্ছে। কারণ পাটের যে দামটা আছে, যদিও ফরিদপুরে পাটের আবাদের খরচটা অনেক বেশি, সেখানে পাট আবাদ করতে অনেক বেশি খরচ হয় অন্যান্য অঞ্চলের তুলনায়, তারপরও কিন্তু কৃষকেরা মোটামুটি একটা ভালো দাম পাচ্ছে। অর্থাৎ গত বছর শুরুতেই কিন্তু তারা দাম পেয়েছিল ৩,০০০ টাকা সর্বোচ্চ। প্রিয় দর্শক, এই বছর বর্তমানে যেটি পাটের বাজার সেদিকে যদি দৃষ্টি দেওয়া যায় তাহলে এবছরও প্রথমের দিকেই কিন্তু তারা ভালো একটি দাম পেতে যাচ্ছে। প্রিয় দর্শক, ভালো দাম পেলেও কিন্তু শঙ্কা রয়েছে কৃষকের মনে, অর্থাৎ বিভিন্ন নিউজ পেপারে যেটা উঠে এসেছে তারা বলছে যে যেহেতু তাদের পাটের আবাদে খরচ বেশি, তাই পাটের আবাদের যে খরচটা বৃদ্ধি পেয়েছে 30%, সেই তুলনায় দামটা কিন্তু বাড়েনি, যার কারণে তারা কিন্তু কিছুটা শঙ্কায় আছে। অর্থাৎ তাদের পাটটা যদি ৩,০০০ টাকায় এবছর বিক্রি করে তাহলে তাদের লাভের পরিমাণ খুব একটা থাকবে না। আর তাদের বর্তমান যে বাজার হিসাবে অর্থাৎ খরচ হিসাবে যদি কম্পেয়ার করা যায় মিনিমাম ৪,০০০ টাকায় তাদেরকে প্রতি মণ পাট বিক্রি করতে হবে, এমনই তথ্য ফুটে উঠেছে কিন্তু বিভিন্ন নিউজ পেপারে। প্রিয় দর্শক, এখানে আসুন দেখি বিস্তারিত কি বলা হয়েছে যে সালথা উপজেলার শতকরা ৯০ ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল, তাই তারা কৃষিকাজে গুরুত্ব দেন। এবং এখানে বলা হচ্ছে উপজেলার পাট চাষিরা যেটি বলছে যে পেঁয়াজের মধ্যে দিয়ে অধিকাংশ জমিতে পাটের বীজ বপন করা হয়েছে, তার মানে এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে তারা কিন্তু বপন করছে। এবং উপজেলা উপসহকারী পাট উন্নয়ন অফিসার মোহাম্মদ পারভেজ বলেন, এবছর ৩,০০০ চাষিকে বিনামূল্যে পাট বীজ ও সার দেওয়া হয়েছে। উপজেলা অতিরিক্ত কৃষি অফিসার সুদীপ বিশ্বাস বলেন, এবছর পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১২,৩০০ হেক্টর জমিতে। অন্যান্য ফসলের চাষ কম হয়, পাট চাষের লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। এ পর্যন্ত ১২,৫০০ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে আর সালথায়। প্রিয় দর্শক, তার মানে এখানে কিন্তু বুঝতেই পারছেন যে সালথায় এবছর পাটের আবাদ অনেকটাই বেশি হচ্ছে। অর্থাৎ এবছরে সালথা থেকে প্রচুর পরিমাণে যেহেতু পাট উৎপাদন হচ্ছে, ফরিদপুরে প্রচুর পরিমাণে পাট উৎপাদন হচ্ছে এবং বিভিন্ন মিলগুলোর কিন্তু সবসময় একটা চাহিদা দেখায় ফরিদপুরের পাটের। ফরিদপুর, পাবনা এবং আরো কয়েকটি জেলা আছে, আস্তে আস্তে আমরা নাম বলবো। এই কয়েকটি জেলার পাটের চাহিদা অন্যরকম। তবে চট তৈরির ক্ষেত্রে কিন্তু অন্যান্য জেলার পাটের চাহিদাও প্রচুর পরিমাণে রয়েছে। প্রিয় দর্শক, তার মানে বর্তমান যে বাজার দর, এখানে পাট চাষিরা যেটা বলছে যে বর্তমানে যে বাজার দর, যদিও আপাত দৃষ্টিতে বেশি মনে হচ্ছে, কিন্তু কৃষকের কাছে সেটি বেশি নয়। কারণ তারা বলছে যে উৎপাদন খরচ যতটুকু বেড়েছে সেই তুলনায় পাটের দাম বাড়েনি। তার মানে তারা কিন্তু পাটের দামটা বাড়ানোর দিকে তাগিদ করছে। এখন কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয়, পাটের বাজার দরটা নির্দিষ্ট করে দেয় নাকি পূর্বের ধারাবাহিকতা অব্যাহত থাকে, সেটি কিন্তু বর্তমানে দেখার বিষয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল। তাহলে বিভিন্ন কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়মিত আপনারা জানতে পারবেন এবং আপনার ব্যবসায়িক পথকে আরো সহজ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।